দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমাদের জনপ্রিয় খায়রুল ভাইয়ের ধানের ক্ষেত। উনি পাশাপাশি ধানের ক্ষেতও করেন ওনার কর্মজীবনের পাশাপাশি। দেখতেই পাচ্ছেন দর্শক, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, এই যেন সেই কবিতারই একটা মিল বা এক অংশ। কি পরিমাণ ধান, আমার হাতে একটা ধানের গোছা দেখতে পাচ্ছেন দর্শক। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দিয়েছে কি পরিমাণ ধান, একেবারে অবিশ্বাস্য বিষয়, না দেখলে মিস দর্শক। এই যে দেখেন একেবারে প্রতি গোছায় ধান আর ধান, একেবারে অসাধারণ দৃশ্য দেখতেই পাচ্ছেন। আমাদের খায়রুল ভাই মাঠের মাঝখান দিয়ে হাঁটতেছেন, তিনি তার ধান ক্ষেত পরিদর্শন করতেছেন। আমরা আস্তে আস্তে খায়রুল ভাইয়ের দিকেই এগিয়ে যাব। খায়রুল ভাই আজ আমাদের ধানের ক্ষেত দেখানোর জন্য নিয়ে আসছে। দর্শক দেখতেই থাকুন। কর্মজীবনের পাশাপাশি আমাদের কৃষিকাজকে প্রাধান্য দেওয়া উচিত। আমরা তারই একটা ফলাফল দেখতে পাচ্ছি আমাদের খায়রুল ভাইয়ের মাঝে, তারই একটা প্রতিফলন দেখতে পাচ্ছি। তিনি কিন্তু বসে নেই, তিনি চাকরি জীবনের পাশাপাশি কৃষিকাজ বা এই ধানের ক্ষেতকে অধিক প্রাধান্য দিয়ে থাকেন। তিনি এখানে বর্গা জমির মাধ্যমে উনি ধানের চাষ করতেছেন, দেখতেছেন, ঘুরে ঘুরে দেখতেছে। হয়তো এই ধানগুলো কাটার উপযোগী হতে যাচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে ধান পেকে যাবে। অলরেডি পেকে গেছে, অলরেডি দেখতেই পাচ্ছেন দর্শক, ওনার ধানগুলো পেকে গেছে, ধানগুলো পেকে গেছে। অল্প কিছুদিনের মধ্যে ধান উনি কাটবেন। তো আমাকে আজকে দেখানোর জন্য নিয়ে আসলো, বললো ভাই আমার ধানের ক্ষেত দেখবেন চলেন। তো আমি বললাম তাহলে আমরা একটা ভিডিও নিতেই পারি। দর্শক ওই যে খায়রুল ভাই হেঁটে আসতেছেন। আর হচ্ছে এটা একটা বিশেষ করে এটা পাহাড়ি ধানের ক্ষেত বলা যায়। পাহাড়ের ঢালে যে ধানের মানে যে জমিগুলো আছে সমান জমি, সেই সমান জমিতে উনি ধান করেছেন বর্গা জমির মাধ্যমে। আমরা আজকে ওনার ধানের ক্ষেত আপনাদের দেখাচ্ছি। আর আমরা ওনার কর্মজীবনের সম্পূর্ণ ইতিকথা উনি তুলে ধরতে চান মানুষের মাঝে। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে তিনি তার কর্মজীবনের পাশাপাশি।